লক্ষ্মী সোনা, রাগ করে না, তোমার জন্য ব্যাগ এনেছি, একটু হাসো প্লিজ।
না, আমার লাগবে না, সরো।
কেন লাগবো না কেন? ভালো ব্যাগই তো আনছি।
না, আমার চুরির জিনিস লাগবে না। তোমার সাথে সিরিয়াস করে কথা বলি, শোনো।
হুম, বলো।
তুমি যদি চুরি ছিনতাই না ছাড়ো, তোমার সাথে সম্পর্ক রাখা কোনোভাবেই সম্ভব না। আজকে আমার বাসায় গ্রামবাসী আসছিল বিচার নিয়ে। আমার বাবা যে রাগী, যদি একবার জানতে পারে তুমি চুরি করো, তাহলে তোমার যে কি করবো আমি নিজেও জানি না। এখনো সময় আছে, ভালো পথে ফিরে আসো এবং একটা চাকরি বাকরি নাও।
ইয়াসমিন, আসলে আমি তো আন্ডার ম্যাট্রিক পাস। আমি যে একটা চাকরি বাকরি নিব, এই শিক্ষাগত যোগ্যতায় কেউ একটা চাকরি দিবে না। আমি যে একটা ব্যবসা বাণিজ্য করব, কিভাবে করব? ক্যাশ পাতির প্রয়োজন, সেটাও করতে পারবো না। ইয়াসমিন, তুমি আমার আর কয়টা দিন সময় দাও, আমার কাছে বড় একটা প্ল্যান আছে। এই প্ল্যানে যদি আমি সাকসেসফুল হইতে পারি, এই চুরি ছিনতাই বাটপারি সব আমি বাদ দিয়ে দিব, সব আমি ছাইড়া দিব। তোমার লেগে হইলেও, তোমারে পাওয়ার লেগে হইলেও সব আমি বাদ দিয়ে দিব ইয়াসমিন।
তোমার যা ইচ্ছা তাই করো, কিন্তু আমি চাই তুমি ভালো পথে ফিরে আসো।
আমার ভালোবাসার মানুষের পাওয়ার লেগে হইলেও চুরি ছিনতাই বাটপারি আমার বাদ দিয়ে দিতে হইব। আয় শোন, আমার কাছে বড় লোক হওয়ার একটা বুদ্ধি আছে।
কি কন ভাই, ছোটবেলা থেকে অনেক চুরি ছিনতাই করতেছি, কোনোদিনও বড় লোক হইতে পারলাম না। আজকে একটা এমন বুদ্ধি দেন যে বুদ্ধিতে আমাকে কপাল একেবারে ঘুরে যাবো।
ওই যে রফিক মিয়া আছে না, হ্যাঁ তো প্রবাসী, হ্যার বউ দুপুরে আজকে দাওয়াত খাইতে যাইবো। হ্যার বাসায় প্রচুর স্বর্ণ অলংকার আছে, প্রচুর টাকা পয়সা আছে। হ্যাঁ দাওয়াত খাইতে গেলে এই চান্সে আমরা টাকা পয়সা সব সরাই ফেলামু, বুঝছস? আর ঢাকা যায় নতুন একটা ব্যবসা শুরু করবো।
এতদিন পর একটা ভালো বুদ্ধি দিছেন, এই বুদ্ধি তো মনে করেন আমাকে কপাল একেবারে ঘুরে যাবো।
চল, আজকে ডান্ডা মারতে হইব। দেহি তো বাইতে কেউ আছে কিনা। কেউ নাই। ওই রাকিব, পিছে পিছে সাবধানে আয় পর। আয় আয়, এই রুমে সবকিছু লুকা রাখে, আজকে সব নিয়ে যাবো গা।
চান্দুরা, আমার বড় ভাইয়ের বাড়িতে চুরি করতেছস? দাঁড়া, গেটটা লাগাই দেই।
কি করলো? এই রাকিব, গেট দিয়ে পিছনটা লাগাই দিছে।
আজকে তো করে হাতে নাতে ধরছি, তোরা আমার বড় ভাইয়ের বাড়িতে চুরি করতেছস। এখনই যা চেয়ারম্যান রে কইতাছি। থাক তোরা, আজকে খবর আছে।
ওই ভাই।